আল্লাহ পাক বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। সূরা আর রহমানের ভিতরে আল্লাহ পাক বলেন, যেই সকল গোলামেরা আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, তাদের জন্য আমি আল্লাহ পাক জান্নাতান, দুটি জান্নাত রেখে দিয়েছি। কয়টা জান্নাত? আমার ভাইয়েরা, আপনি যদি আল্লাহরে ভয় করে চলেন, ঈমান আনার পর আপনি যদি আল্লাহরে ভয় করে চলেন, তাহলে কখন আপনি গুনার কাজে লিপ্ত হতে পারেন না। অন্যত্র আল্লাহ পাক বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলেন, যেই গোলাম নিজের নফসকে প্রাধান্য না দিয়ে আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, কোন দিন? কিয়ামতের দিন আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, আল্লাহ পাক বলেন ওই বান্দার জন্য আমি আল্লাহ পাক জান্নাতে মাওয়া রেখে দিয়েছি। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তার মানে হলো আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয়, এই ভয়টা ছিল হযরত ওমরের ভিতরে, এই জন্য জনগণের টাকা মারতে পারে নাই। হযরত আবু বকরের ভিতরে ভয় ছিল, কারণ ওই যে হকুল্লাহ হকুল ইবাদ, এই বান্দা মাফ না করলে আমি তো জান্নাতে যেতে পারবো না। এই জন্য একজন সাহাবী নবীজির কাছে যখনই আসতেন, আলোচনাটা মনোযোগ দিয়ে শুনবেন, হতে পারে হেদায়েতের আলোচনা। সাহাবী যখন নবীজির সামনে যখনই আসতেন, নবীজি ডেকে বলতেন, জান্নাতি যুবক আসতেছে আমার কাছে, জান্নাতি সাহাবী আসছে আমার কাছে। এমন করে নবীজি তিন দিন বললেন, আর একদিন বলছেন, এই যে আমার জান্নাতি সাহাবী আমার কাছে আসলো। এরকম করে নবীজি তিন দিন বললেন। একজন সাহাবীর মনে জিদ চেপে গেল, আমারও জন্য তো নবীজি এমন করে বললেন না, নবীজি আমার কথা বলেন নাই যে আমি কেন জান্নাতে যেতে পারবো না, স্পষ্ট করে বললেন না, তাহলে তার জন্য কেন নবীজি এমন কথা বললেন? আল্লাহর নবীজি এমন কথা বলার পর ওই সাহাবী চিন্তা করলেন, কি এমন আমল করে, ওই আমলগুলো আমার জানা লাগবে। এই জন্য তিনি রওনা দিয়ে দিলেন। পরের দিন ওই সাহাবীর কাছে গিয়ে বলছেন, ভাই শোনো, আমি তোমার বাড়ি তিন দিন দাওয়াত দিতে চাই, তিন দিন দাওয়াত নিব, তিন দিন পর চলে যাব, ঠিক আছে। উদ্দেশ্য হলো তার বাড়ি দাওয়াত খাওয়া নাকি আমল জানা? আমল জানা। আল্লাহর নবীর সাহাবী তিন দিন রইলেন। প্রথম দিন তিনি দেখলেন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়তেছে।
এবং যে কোরআন তেলাওয়াত সেই কোরআন তেলাওয়াত করছেন, বাড়তি কোনো আমল নাই। দ্বিতীয় দিন তিনি দেখলেন, তৃতীয় দিন তিনি দেখলেন। এরপরে তিনি ডেকে বলছেন, ভাই তিন দিন তোমার বাড়ি দাওয়াত নিলাম, এই দাওয়াত নেওয়া মুখ্য উদ্দেশ্য আমার ছিল না। এই তিন দিন পর্যন্ত আমার যে উদ্দেশ্যটা ছিল সেটা হলো কোন আমল করো নবীজি কেন তোমাকে বলেন, এই যে জান্নাতি সাহাবী আমার কাছে আসলো, এই যে আমার জান্নাতি সাহাবী তিন দিন কেন তোমার জন্য নবীজি এমন করে যখনই তুমি যাও জান্নাতের ঘোষণা দেয়, আমার জন্য দেয় না, কোন আমল করো? নবীজির সাহাবী ডেকে বলছে, নবীজির সাহাবী শোনো, আমি কোন আমল করি জানতে চাও? সেই আমলটা হলো যখন আমি বিছানায় যখন পিঠ লাগায় যখন ঘুমে চলে যাব, তার আগ মুহূর্তে চিন্তা করি কে আমাকে কষ্ট দিয়েছিল, সেই মানুষগুলোকে আমি মাফ করে দে। এই জন্য মনে হয় নবীজি এই কথা বলেছে। অন্যত্রে আমি যদি কাউকে কষ্ট দিয়ে থাকি, পরের দিন আমি গিয়ে তার কাছে মাফ চেয়ে নেই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আমি আপনাকে আপনাদেরকে বলছি, কেউ যদি কষ্ট দিয়ে থাকে আপনি তাদেরকে মাফ করে দিয়ে দিবেন। আপনাকে যিনি মাফ করবেন তিনি কে? আবার আপনিও মাফ করে দিবেন, কারো উপরে জুলুম করবেন না। মূল শর্ত হলো আগে ঈমান আনতে হবে, এরপরে যত ভালো কাজ আছে সব ভালো কাজ করবেন। আল্লাহ পাক বলছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। যারা বিশ্বাস করেছে, সৎকর্ম করেছে, তাদের জন্য আল্লাহ পাক অশেষ পুরস্কার রেখে দিয়েছেন। সেই অশেষ পুরস্কারটা কি? আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ পাক বলছেন যারা ঈমান আনে এবং সৎকর্ম করে, ঈমান আনে সৎকর্ম করে। এই যে আপনারা ঈমান আনছেন বলতে বলেই তো এখানে আসছেন, হিন্দু কি এখানে আসছে নাকি? ঈমান আনছেন এই জন্য এখানে আসছেন। এই যে দান করছেন সৎকর্ম, নামাজ পড়ছেন সৎকর্ম, মসজিদের উন্নতি হোক সৎকর্ম, মসজিদের ডিম দান করেছেন, মুরগি এখনো আছে, এটাও একটা সৎকর্ম। এই যে সৎকর্ম ঈমান আনার পর করলেন, আল্লাহ পাকের ভালোবাসায় আল্লাহ পাক বলছেন উলাইকা হুম খায়রুল বারিয়া, আপনি হলেন সৃষ্টির শ্রেষ্ঠ। জোরে কোন সুবহানাল্লাহ। আর ওই যে আল্লাহ পাক প্রথমে বললেন অশেষ পুরস্কার, কি পুরস্কার দিবেন? আল্লাহ পাক বলছেন জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। আল্লাহ পাক বলছেন, যারা তার পালনকর্তার কাছে, যারা পালনকর্তার উপর ঈমান আনে, তাদের উপরে যে পুরস্কার, সেই পুরস্কারটা কি? তাদের জন্য আল্লাহ পাক জান্নাতে বসবাসের সুব্যবস্থা আল্লাহ পাক করে দিবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে ঈমান আনতে হবে, সৎকর্ম করতে হবে, তাহলে জান্নাতের ভিতরে বসবাসের সুব্যবস্থা যিনি করবেন তিনি কে? আর একটা জোরে বলেন, তিনি কে? এই দিক থেকে মা বোনেরা অনেক ভালো কাজে আগায় আপনাদের চেয়ে। মা বোনেরা অনেক ভালো কাজ তারা করে, বিশেষ করে প্রোগ্রামগুলোতে যেখানেই যায় সেখানে দেখতে পাই মা বোনেরা এ পরিমাণে মাহফিল শুনতে আসে, পুরুষরা সে তুলনায় কিছুই না। আজকেও সেটাই মনে হয়। আপনাদের মহিলা মানুষ বেশি না? নিঃসন্দেহে বেশি। আবার মা বোনেরা নিজের ডিম বিক্রি করা টাকা এনে মসজিদে দিয়ে দেয়। আপনারা অনেকেই মা বোনদেরকে, স্ত্রীকে, মেয়েকে হাত খরচের টাকা দেন না, এটা উচিত না। টাকা দিবেন। স্ত্রীকে মাসে পাঁচশো টাকা হলে দিবেন, ইনকামের যতটুকু ইনকাম ততটুকু দিবেন, মানে যতটুকু ইনকাম তার সেই সাধ্য অনুযায়ী তাদেরকে কিছুটুকু দিবেন, তাদেরও খরচ আছে, হাত খরচ আছে, এইগুলো ফলো করবেন। কিন্তু গ্রাম অঞ্চলের মানুষেরা স্ত্রীর হাতে কোনো টাকা দিতে চায় না, আবার কাজে সহযোগিতা করতে চায় না, কিন্তু নবীজি স্ত্রীর কাজে সহযোগিতা করতেন। এটাও সৎ কর্মের ভিতর, সৎ কাজের ভিতর, এটা সাদগায়ে জারিয়া। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মা বোনেরা তো ইসলামের জন্য অনেক অনেক করে করেছেন। ইসলাম প্রতিষ্ঠিত হয়েছেন একজন মহিলার আর্থিক সম্পত্তি দ্বারা। তিনি অন্য কেউ নন, তিনি হলেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইসলামের জন্য অকাতরে সব সম্পত্তি নবীজির হাতে তুলে দিয়েছেন। বাম হাত দিয়ে নবীজি নিয়েছেন স্ত্রীর কাছ থেকে, আর ডান হাত দিয়ে নবীজি সকল মানুষের জন্য, ইসলামের জন্য উৎসর্গ করে দিয়েছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজি ইসলামের জন্য স্ত্রীর কাছ থেকে টাকা নিয়েছেন। আপনি স্ত্রীর কাছ থেকে নিবেন না, বরঞ্চ স্ত্রীর কাছে দিবেন। স্ত্রীর কাছে আপনার কিছু অর্থগুলো দিবেন, সে সেখান থেকে কিছুটুকু ফকিরকে দিবে, মিসকিনকে দিবে। আবার এই যে এই যে এই প্রোগ্রামটাতে আসলো, আপনার বলেন হুজুর আমি পাঁচশো টাকা অথবা একশো টাকা স্ত্রীর হাতে দিয়েছি, তুমি হুজুরের হাতে কিছু দিবা। একজন হাত তোলেন তো, দেখছেন? হ্যাঁ দিছেন, যাক আলহামদুলিল্লাহ। যাক মুরব্বী, আসলে এগুলো আমরা তো আসলে বর্তমান ইয়াং যারা, মানে বর্তমান সময়ের সাথে যারা তাল মিলিয়ে চলছি, আসলে আমরা অনেক বিষয়ে অজ্ঞ, অনেক বিষয় আসলে আমাদের মাথায় মনে হয় কাজ করছে না, জানি বেশি কিন্তু আমাদের বাস্তবিক আমল নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, একটা প্রোগ্রামে মনে পড়ে গেল, জানেন, এখনকার যুবকেরা, এই যে যুব সমাজের উদ্যোগে যেহেতু এই প্রোগ্রামটা, সে যে যুবকদের উদ্দেশ্য করে বলছি, এখনকার যুবকরা ওরা মনে করে যে আমরাই প্রেম করতে জানি, আমরাই ভালোবাসতে জানি। আগের মানুষ মনে হয় প্রেম করতো না, ভালোবাসতো না। আগের মানুষও ভালোবাসতো। আমি আগে যে মসজিদে নামাজ পড়াতাম, কাশীনাথপুর সৌরভপুর পাশে একটা গ্রাম ছিল নাম সৌরভপুর। ওই জায়গার একজন বৃদ্ধ মানুষ মসজিদের সভাপতি, উনি ওনার স্ত্রী মারা গেছে, এরপরে আর বিয়ে করে নাই। লোকটা আমার কাছে কিছু টাকা নিয়ে এসে বলল, হুজুর আমার স্ত্রীর নামে আমি দিলাম, একটু আমার স্ত্রীর জন্য দোয়া করেন। মনটা ভরে গেল, আহারে ভালোবাসা। পাঁচ দিন চোখের আড়াল, চোখের আড়াল তো মনের আড়াল, আমরা এটা মনে করি। কিন্তু এই বৃদ্ধ মানুষ স্ত্রীর জন্য টাকা দিলেন। আবার কিছু কিছু বৃদ্ধ মহিলা স্বামীর জন্য দোয়া চায়, টাকা পাঠায় দেয়, আমার স্বামীটা নাই, দোয়া করবেন হুজুর। আমার ভাইরা, তাদের যে ভালোবাসা আর তোমার যে ভালোবাসা, তোমারও ভালোবাসা যৌবনের তাড়নায়, আর তাদের ভালোবাসা ছিল যৌবনের তাড়নায় নয়, বরঞ্চ তাদের ভালোবাসা ছিল এক নাম্বার ভালোবাসা, ঠিক কিনা? সে তুলনায় বর্তমান যুবকেরা তাদের কাছে কোনো কিছুই না ভালোবাসা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি আবেগ না বিবেক দিয়ে ভাবার চেষ্টা করি সব সময় বেশি, কারণ বিবেকের কথা আল্লাহ পাক বলেছেন। আল্লাহ পাক বলেন, ওয়ালা কদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ পাক বলেন, অধিকাংশ জিন আর মানুষকে জাহান্নামে দেওয়ার জন্যই আমি আল্লাহ পাক বানিয়েছি, কিন্তু তারা নয়। লাহুম কুলুবুল্লাহ, এই যে এই জাহান্নামে যারা যাবে তাদের মধ্যে তিনটা গুণ থাকবে। লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, প্রথমে তারা অন্তর দিয়ে উপলব্ধি করে না। আমার ভাইয়েরা, মানুষ ব্রেনে একটা কথা নেয়, কিন্তু উপলব্ধি করা, যে অন্তর দিয়ে এটাকে উপলব্ধি করা, এই উপলব্ধিটা মানুষের ভিতরে নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই আয়াতটার বিশ্লেষণ করলে অনেক হয়ে যাবে। গভীর রাত হয়ে গেছে, যেহেতু ফজরের নামাজ আমাদের রয়েছে। মূল কথা হলো অন্তর দিয়ে উপলব্ধি করতে হবে, চোখ দিয়ে দেখতে হবে, কান দিয়ে শুনতে হবে। এই নবীজি বলেন, এই কাজগুলো যারা করবে তারা অবশ্যই মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ হবে আল্লাহর ভাষায়। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কাজগুলো যাদের ভিতরে নাই, যাদের অন্তর দিয়ে উপলব্ধি করে না, চোখ দিয়েছি শুনে না, চোখ দিয়েছি দেখে না, কান দিয়েছি শুনে না, আল্লাহ পাক বলছেন এরা হলো চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। জোরে কন সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। এরা হলো চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট।